Hi friends, welcome back to my channel. আজ শ্রীরামপুর মাহেশের জগন্নাথ দেবের নবযৌবন উৎসব। প্রতি 12 বছর অন্তর পুরীতে জগন্নাথ দেবের নবকলেবর হলেও মাহেশের জগন্নাথ মন্দিরে স্নানযাত্রার 13 দিন পর নবযৌবন উৎসবের মাধ্যমে ভক্তরা জগন্নাথ দেবকে নতুন রূপে দর্শন করেন। এই নবযৌবন উৎসবের জন্য রাজবেশে সাজানো হয় jagannath, বলরাম ও সুভদ্রাকে। নবযৌবন উৎসবের আগের দিন ঝটিকা দর্শন দেন মহাপ্রভু। তার জন্য সবাই অপেক্ষা করছেন কখন মন্দিরের গর্ভগৃহের দরজা খোলা হবে। গর্ভগৃহের দরজা খোলা হয়েছে, ঝটিকা দর্শন এখন জগন্নাথদেব দিচ্ছেন ভক্তদের। মাহেশের নবযৌবন উৎসবের তোড়জোড় শুরু হয়ে যায় আজ সকাল থেকেই। ভোর 4:30 নাগাদ মন্দিরের মূল ফটক সহ গর্ভগৃহের দরজা খুলে দেওয়া হয় ভক্তদের জন্য। সকাল থেকেই বিশেষ পুজো ও হোমযজ্ঞ চলে। কথিত রয়েছে, জগন্নাথ দেব এই দিন জ্বর থেকে সেরে উঠে মহানন্দে থাকেন। দীর্ঘ 13 দিন মন্দিরের মধ্যে নিভৃত বাসায় থাকার পর আজ প্রথম মহাপ্রভুকে দর্শনের জন্য মন্দিরের দরজা খোলা হয়। এই নবযৌবন উৎসবের পরেই জগন্নাথ দেব রথে চড়ে ঘুরতে বের হবেন তার মাসির বাড়িতে। জগন্নাথ দেবকে এই দিন প্রথামতো রূপোর হাত পরানো হয় ও সোনার অলঙ্কারে সজ্জিত করা হয়।
এই নবযৌবন উৎসবের এক বিশেষ মাহাত্ম্য হল জগন্নাথ দেবের এই রূপোর হাত। নবযৌবন উৎসবের দিন জগন্নাথ দেবের শরীরে হাত লাগানো হয়। ভক্তদের বিশ্বাস এই দিন জগন্নাথ দেব রাজবেশে থেকে সমস্ত ভক্তদের দু হাত ভরে আশীর্বাদ করেন। এই একটি দিনই জগন্নাথ দেবের শরীরে হাত দেখতে পাওয়া যায়। এই রূপোর হাত রথযাত্রা পর্যন্ত ও উল্টো রথেও দেখতে পাওয়া যায়। নবযৌবন উৎসবের দিন মহাপ্রভুর চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়। এছাড়া বিশেষ যাগযজ্ঞ করা হয়ে থাকে। এখানে জগন্নাথ দেব সহ অন্যান্য বিগ্রহদের নেত্রদান করা হচ্ছে। এই দিন 56 রকম পদের ভোগের আয়োজন করা হয়ে থাকে। এটি হচ্ছে শ্রীরামপুর মাহেশের জগন্নাথ দেবের রন্ধনশালা। দেখুন এখানে কত রকমের ভোগের আয়োজন করা হয়েছে।
এই হচ্ছে jagannath দেবের রথ, আর পাশেই রয়েছে মেলার মাঠ, যেখানে এক মাসব্যাপী মেলা বসবে। আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে please like, share and comment and subscribe my channel.